আসসালামু আলাইকুম। আজকে কোয়েল পাখি আমি এখান থেকে কমাই দিছি। এই যে আজকে যদি আপনারা এখানে দেখেন কোয়েল পাখি অনেকই কম লাগতেছে, কারণ হলো এই যে আমি এখানে কোয়েল পাখি রাখছি, মানে আমাদের যে প্যারেন্টস পাখি করতেছি, আমাদের যে আগে প্যারেন্টস পাখিগুলো ছিল সেগুলো আমি মানে বাদ দিয়ে দিছিলাম। সেই প্যারেন্টস পাখিগুলো আমি বলছি যে এগুলো রেখে দিই, আর মানে নতুন প্যারেন্টস কোয়েল পাখি করলাম আজকে, না কালকে সরি। এখানে বড় বড়গুলো আমি বড় বড় মুরগি এবং বড় বড় মরগগুলো আমি প্যারেন্টসের জন্য রাখছি, সুস্থ সবল পাখিগুলো। এগুলো শুধু প্যারেন্টসের জন্য রয়েছে, মানে এগুলো আমাদের মানে এই ডিম দিয়ে আমরা আর কি বাচ্চা ফোটাবো, তার জন্য আমরা এই প্যারেন্টস পাখি রাখছি। এখানে মরগ আছে এবং মুরগি আছে। কালকে থেকে আমরা এই ডিম সংরক্ষণ করব, কারণ আমাদের ইনকিউবেটর মেশিনটা ফাঁকা পড়ে রয়েছে। ওই ইনকিউবেটর মেশিনে আমাদের ডিম দিতে হবে। আর এই যে এখানে কোয়েল পাখিগুলো দেখতে পাইতেছেন, ওরা সবাই ডিম পেড়ে রাখছে। এটা হলো দুই দিনকার ডিম, মানে আমার এমন হইতেছে গাইস যে বলার বাইরে, ডিম প্রোডাকশন একদম কমে গেছে। আপনার আমি ধরেন এখানে যদি একশো একশো তেইশটা পাখি বা একুশটা পাখি, একশো একুশটা বিশটা পাখি, তা খাবার মনে করেন যে আমার বেশি লাগতেছে, দুই কেজি তিন কেজি লাগতেছে, কিন্তু সেই অনুযায়ী আমি এদের থেকে ডিম পাচ্ছি না। এটা সবচেয়ে আমার বড় কষ্ট। এদের থেকে আমি মনে করেন দিনে দুই কেজি খাবার খাইয়ে মাত্র পঞ্চাশটা ডিম পাই, তাহলে বুঝতেই পারতেছেন কেমন লস হইতেছে আমার। আর এখানে আরও পাখি আছে, যে পাখিটা দেখতে পারতেছেন এই পাখিটার বয়স হয়তো অনেক দিন হবে। এই যে সামনে একটা পাখি আছে, এই যে এটা, এটার বয়সটা অনেক দিন হবে। তা আর এখানে ডিমগুলো পেড়ে রাখছে। আজকে আমি ইসেল দিতেছি, আজকে কালকে দিন থেকে শুরু করে ইসেল দিতেছি। আমি ডোজটা কমপ্লিট করাবো, এদের ইসেলের ডোজটা কমপ্লিট করাবো। আমার কালকে একটা পাখি মারা গেছে, পরশু দিন একটা পাখি মারা গেছে, মানে ডিম আটকে সম্ভবত, আপনারা ভিডিওতে দেখছেন হয়তো যে ডিম আটকে পাখিটা মারা গেছে। আমার খুবই কষ্ট লাগতেছিল, তাই আর কি, তার জন্য আমি পাখিগুলো ইসেল দিতে ইসেল দিতেছি। ইসেল দিব, ইসেল দিলে সবচেয়ে ভালো হয়। আর এই যে এদিকেও একটা পাখি আছে। আর আমাদের টাইগার মুরগিগুলো প্রায় জবাই করে ফেলছে, ওই পাশে টাইগার মুরগি। আর এই যে পাখিগুলো এখানে হয়তো মরগ তিন চারটা থাকতে পারে, আর বাদ বাকি মরগ সব আমার ওই কেজে দেওয়া।
আর বাদ বাকি মরগ আমার এই যে এই কেজে দেওয়া, এই কেজে আমার মুরগির সাথে মরগ হিসাব করে দেওয়া। আর এই যে এই কেজটা দেখতে পারতেছেন, ভাবতেছি এই কেজে আমি এই যে যে কালারফুল পাখিগুলো আছে এখানে রাখার চেষ্টা করবো এই যে। আর এইবার আমি প্যারেন্টসের পাখির জন্য দুইটা আমি এখানে যেই কি কালার বলে এটা, যে কালারের পাখিটা, এটা কি কালার আমি জানি না, হয়তো গোলাপি কালার, গোলাপি কালার লাগে আমার থেকে, ক্যামেরাতে অন্য কালার লাগতেছে। এই, এই কালারটা আমি দুইটা দিছি যেন এই মানে সাদা বাচ্চা বা এই বাচ্চা হয়, তার জন্য আমি কেজে দুইটা দিছি। আরও আটা দিব ভাবতেছি, একটা মরগের সাথে একটা ওইটা দিয়ে দিব, তাহলে আমাদের মানে বাচ্চা ভালো কোয়ালিটি বাচ্চা। আর আমি সুস্থ সবল বাচ্চাগুলোই মানে কোয়েল পাখি প্যারেন্টস পাখিগুলো দেওয়ার চেষ্টা করছি, নিউ অ্যাডাল্ট পাখি দেওয়ার চেষ্টা করছি, তারও দিব ইনশাল্লাহ। সবাই আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।